Hare Krishna. জগতের নাথ জগন্নাথ, তার আবির্ভাব তিথিতে তিনি এতই স্নান করেন যে তিনি জ্বর রোগে অসুস্থ হয়ে পড়েন। এই জ্বর আসার জন্য তিনি সকলের অন্তরালে চলে যান পনেরো দিনের জন্য। এই পনেরো দিন সময়টিকে অনবসরকাল বলা হয়। সত্যি কি জগন্নাথের প্রবল জ্বর আসার জন্য তিনি ভক্তদের দর্শন দেন না, না অন্য কোনো কারণে তিনি অনবসরকাল যাপন করেন? জগন্নাথ এই পনেরো দিন শুধুমাত্র শবর জাতি বা দয়িতাগণের থেকেই সেবা গ্রহণ করেন। শবর জাতিকে অত্যন্ত নিচু জাতি বলে মনে করা হয়। সমাজের সবচেয়ে অবহেলিত শবর জাতি, এরাই জগন্নাথের সবচেয়ে প্রিয় বা কাছের। তাই তিনি যখন জ্বরলীলায় অবসর নেন তখন তিনি তার সবচেয়ে কাছের লোকের থেকেই সেবা গ্রহণ করেন, অন্য কারোর সাথে তিনি দর্শন পর্যন্ত দেন না। আমরা যখন অসুস্থ হই তখন বাড়িতে বাবা মা বা পরিবারের লোকেদের থেকেই সেবা গ্রহণ করি, তারা আমাদের সবচেয়ে বেশি যত্ন নেন। এভাবে জগন্নাথ তার অন্তরঙ্গ ভক্তদের সেবা করার সুযোগ দেন। ভগবান ভক্তদের থেকে দূরে থেকে তাদের বিরহজনিত প্রেম উপভোগ করেন। পনেরো দিন বিরহের পর যখন মিলিত হবেন তখন সেই প্রেম আরও অনেক বেশি আনন্দের হবে। রামচন্দ্র সীতাকে বলেছিলেন, মিলনের থেকে বিরহ শতগুণ বেশি আনন্দের। ভগবানের কৃপাতেই ভক্ত ভগবানকে হারায়। বিরহের পর যখন মিলিত হন তখন আনন্দ অনেক বেশি। ভগবান বিরহের দুঃখ বুঝতে পারে, কিন্তু আমরা বিষয়ভোগে আসক্ত থাকায় তা ঠিক বুঝতে পারি না। সারা বছর জগন্নাথ দেব তার পত্নী লক্ষ্মী দেবীকে সেবা করার সুযোগ দিতে পারেন না। সারাদিন ভক্তদের সেবা ও দর্শন দেন আর রাত্রে দেবদেবীদের। এইভাবে লক্ষ্মী দেবী জগন্নাথের সেবা থেকে বঞ্চিত হন বলে তিনি তার অনবসরকালে লক্ষ্মী দেবীকে সেবা করার সুযোগ করে দেন। শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীতে যখন অনবসরকালে জগন্নাথের দর্শন পেলেন না, তখন তিনি জগন্নাথের বিরহে কাতর হয়ে সমুদ্রের দিকে চলে গেলেন নিজেকে আত্মবিসর্জন দেবেন বলে। তখন জগন্নাথদেব তাকে বলেন যে তিনি আলালনাথে তাকে দর্শন দেবেন। তখন চৈতন্য মহাপ্রভু ছুটে চলে গিয়েছিলেন আলালনাথে শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবানকে দর্শন করতে। শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে গিয়ে ভগবানের দর্শন লাভ করেছিলেন, কেননা পনেরো দিনের বিরহে তিনি বড়ই কাতর হয়ে পড়েছিলেন। পনেরো দিন পর নেত্র উৎসবের দ্বারা জগন্নাথ আবার দর্শন দেন ও তার পরের দিন তিনি ভক্তদের দর্শন দেওয়ার জন্য দাদা বলরাম ও বোন সুভদ্রা মহারানীকে নিয়ে রথে চড়ে মন্দির ছেড়ে পথে বেরোন মাসিবাড়ি বা গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। জগন্নাথের কতই না লীলা, কারণ সকল প্রকার ভক্তের জন্য তার কোনো লীলার শেষ নেই। তার লীলা কথামৃত শুনতে আগ্রহী হলে আপনারা আমাদের চ্যানেল his lotus ফিটে জগন্নাথের লীলা কথামৃত ভিডিওগুলি শুনতে পারেন। আমরা এই পনেরো দিন জগন্নাথের কাহিনী শুনতে শুনতে বিরহের দিনগুলো কাটিয়ে দিই ও রথে যোগদানের জন্য প্রস্তুত হই। সকলে মিলে বলুন Jai Jagannath.